আইনশৃঙ্খলার সার্বিক পরিস্থিতি পরিদর্শনে মধ্যরাতে নগরীতে বের হন র‍্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman. এ সময় তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে যা উদ্বেগজনক। ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাতি রোধে সব বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে গ্রেফতার অভিযান জোরদার করা হয়েছে। জানান, দেশ জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তায় টহল ও চেকপোস্ট। জনগণকে আইন হাতে তুলে না নেওয়ারও আহ্বান জানান তিনি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রাজধানী সহ দেশ জুড়ে বেড়েছে চুরি, ছিনতাই, ডাকাতি। এই প্রেক্ষাপটে রাজধানীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে তল্লাশি চৌকি বসায় র‍্যাব। ব্যক্তিগত যানবাহনে চালানো হয় তল্লাশি। মধ্যরাতে রাজধানীর এসব চেকপোস্ট পরিদর্শনে বের হন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. এ সময় দায়িত্বরত কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনাও দেন RAB DG. রাজধানীর বিভিন্ন চেকপোস্ট পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজি রোধে গ্রেপ্তার অভিযান জোরদার করা হয়েছে। অপরাধ দমনে রাজধানী সহ দেশ জুড়ে টহল ও চেকপোস্টের সংখ্যাও বাড়ানো হয়েছে।
জানেন যে সম্প্রতিকালে ঢাকা শহর সহ বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে চুরি, ডাকাতি, ছিনতাই এই অপরাধগুলির প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এইগুলিকে নির্মূল করার জন্য, এই অপরাধীদের গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় নেওয়ার জন্য আমরা আমাদের কার্যক্রম জোরদার করেছি এবং ইনশাআল্লাহ সামনে হয়তো এই পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আসবে।
দেশের মানুষকে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের বিষয়ে র্যাবকে জানানোর অনুরোধ জানান। একই সাথে জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ারও আহ্বান তার।
নগরবাসী এবং দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা প্রাণান্ত চেষ্টার মাধ্যমে এই অপরাধগুলি আমরা দমন করব। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। কোনো ক্রমেই আইন হাতে তুলে নেবেন না, আইন প্রয়োগকারী সংস্থাই প্রয়োগ করবে।
যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে না আসবে ততদিন এই কার্যক্রম চলবে, জানান র‍্যাব মহাপরিচালক।
এই ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসী বন্ধের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
শামীম রেজা, Jamuna news, ঢাকা।